Hi friend, S medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি Alday kid syrup. এই Alday kid সিরাপটির কাজ কি এবং এই সিরাপটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে বা কোন সময় ব্যবহার করে, কোন সময় এই Alday kid সিরাপটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে বা কি কন্ডিশনে এটিকে ব্যবহার করা হয়, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো S Medicine Chaanel যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে দেখে নেব এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। এটির কোম্পানির নাম S H pharmaceutical limited company এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং এই সিরাপটির নাম Alday kid. এর সাল্ট কি কি আছে? এর সাল্ট আছে প্রতি five M L A levocetirizine hydrochloride two point five milligram এর মধ্যে দেওয়া থাকে, প্রতি ফাইভ মিলিগ্রামে দেওয়া থাকে। এবং এই Alday kid সিরাপটির কাজ কি? এটি ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বাচ্চাদের ক্ষেত্রে, এবং এটি একটি বাচ্চাদের সিরাপ। এবং যদি কোনো বাচ্চার সর্দি লেগে যায়, অ্যালার্জির কারণে সর্দি লেগে যায় বা ছিঁক আসে এবং চুলকানি হয়ে যায় শরীরের মধ্যে যে কোনো জায়গায় অ্যালার্জির কারণে চুলকানি হয়ে যায় বা ফাঙ্গাস ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু এই Alday সিরাপটি ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে পোকামাকড়ে কেটে দেয়, ফলে কি হয়, স্কিনের মধ্যে রেডনেস হয়ে যায় বা লালচে ভাব হয়ে যায়, তখন এই Alday kid সিরাপটি খুব ভালো কাজ করে।
এবং বাচ্চাদের অনেক সময় দেখা যায় চোখের মধ্যে অ্যালার্জিক কন্ডিশনের কারণে খুব লালচে ভাব হয়ে যায় বা চোখ চুলকায়, তখনও কিন্তু এই Alday kid সিরাপটি খুব ভালো কাজ করে। এবং অনেক সময় কানের মধ্যে ইনফেকশন হয়ে যায়, ফলে চুলকানি হয়ে যায় কানের মধ্যেও ইনফেকশনের কারণে। অনেক সময় কানের মধ্যে এমনভাবে ইনফেকশন হয় যে বাচ্চা চুলকানির চুলকানির জন্য খুব ছটফট করে বা খুব চুলকায়, তখনও কিন্তু এই Alday kid সিরাপটি খুব ভালো কাজ করে। এবং অনেক অনেক বাচ্চার দেখা যায় যে তিন বছর বা পাঁচ বছরের বাচ্চা কি করে, তার শরীরের মধ্যে যে কোনো জায়গাতে বা স্কিনের মধ্যে চুলকে চুলকে এমনভাবে হয়ে যায় যে ফুসরি টাইপের হয়ে যায় এবং সাদা সাদা ভাব হয়ে যায় বা রস মুখে করে থাকে সেই মতো হয়ে যায়, এবং সেই কন্ডিশনে খুব ভালো কাজ করে এই Alday kid সিরাপটি। এগুলি কাজে এই Alday kid সিরাপটিকে ব্যবহার করে থাকে।
এবার দেখে নেব এটিকে কিভাবে ব্যবহার করে বা এর ডোজ কিভাবে দেয়। এই সিরাপটির ডোজ নির্ভর করবে আপনার বাচ্চার বয়স এবং আপনার বাচ্চার কী সমস্যা হয়েছে এবং কী রোগ হয়েছে এবং আপনার ডাক্তারবাবুর উপরে নির্ভর করবে।
এবং এই Alday kid সিরাপটি যদি আপনি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন, হতে পারে এক মাস বা দেড় মাস ধরে আপনি ব্যবহার করেই যাচ্ছেন, তাহলে আপনার বাচ্চার কী সমস্যা হতে পারে? তাহলে আপনার বাচ্চার সমস্যা হতে পারে নজিয়া, ভমিটিং হতে পারে, বা আপনার বাচ্চার ঘুম প্রথমে যে মতো হতো তার থেকে অতিরিক্ত বেড়ে যেতে পারে এবং স্কিনের মধ্যে রেডনেস, লালচে ভাব হয়ে যেতে পারে। এবং এর থেকে যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় তো আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন এবং যে কোনো মেডিসিন নেওয়ার আগে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তারপরেই মেডিসিনটি ইউজ করবেন। এই Alday kid সিরাপটি কত বছরের বাচ্চা পর্যন্ত খেতে পারবে?
এক থেকে নয় বা দশ বছরের বাচ্চা পর্যন্ত খেতে পারবে।
Levocetirizine এর মধ্যে যে সাল্ট আছে এটি কি অ্যান্টি হিস্টামাইন ড্রাগস, এবং এই Alday kid সিরাপটি একটি প্রেসক্রিপশন ড্রাগস। এটি ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না।
এবং নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। এই Alday kid সিরাপটির প্রাইস কত?
এর বর্তমান প্রাইস ছিয়াশি টাকা। আপনারা ছিয়াশি টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।